কামারদের জীবন অত্যন্ত কষ্টের। কামাররা সমাজের অন্যতম পরিশ্রমী ও দক্ষ শ্রমিক, যারা লোহা পিটিয়ে আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় সরঞ্জাম তৈরি করেন। তারা দা, কুড়াল, ছুরি, খন্তা, নাঙ্গল, শাবল সহ নানান কৃষি ও গৃহস্থলী সামগ্রী তৈরি করেন, যা আমাদের জীবনযাত্রায় অপরিহার্য। কিন্তু এই শ্রমসাধ্য পেশার পেছনে লুকিয়ে আছে সীমাহীন কষ্ট, বঞ্চনা এবং অবহেলা। কঠোর পরিশ্রম, কম পারিশ্রমিক কামারদের জীবনের সবচেয়ে বড় অন্তরায়। কামারদের কাজ অত্যন্ত কঠিন। চুল্লির সামনে দাঁড়িয়ে আগুনের প্রচণ্ড তাপে কাজ করতে হয়। গরম লোহাকে আঘাত করে কাঙ্ক্ষিত আকৃতি দেয়া এবং ধারালো করা তাদের নিত্যদিনের কাজ। এই পরিশ্রমের বিনিময়ে তারা যে মজুরি পান তা খুবই সামান্য। আধুনিক যন্ত্রপাতির যুগে হাতের তৈরি জিনিসের চাহিদা কমে যাওয়ায় তাদের আয়ও কমে গেছে। ফলে অনেক কামার পরিবার দরিদ্রের মধ্য দিয়ে জীবন কাটাচ্ছে। কামারদের রয়েছে অত্যন্ত স্বাস্থ্য ঝুঁকি এবং তাদের জীবন অবহেলায় পরিপূর্ণ।
বেশি গরমে
এই পেশায় কাজ করতে গিয়ে কামারদের নানা রকম স্বাস্থ্য সমস্যায় পড়তে হয়। উচ্চ তাপমাত্রার কারণে শরীরে পানি শূন্যতা, চামড়ার রোগ, শ্বাসকষ্ট ও চোখের সমস্যা দেখা দেয়। অনেক সময় হাত পা পুড়ে যাওয়ার মতো দুর্ঘটনাও ঘটে থাকে। কিন্তু বেশিরভাগ কামারেরই পর্যাপ্ত চিকিৎসা সেবা নেওয়ার সামর্থ্য নেই। আধুনিকতার চ্যালেঞ্জ কামারদের জীবনকে আরও বেশি হুমকির সম্মুখে ফেলে দিয়েছে। আগে কামারদের কাজের অনেক কদর ছিল, কিন্তু এখন কলকারখানার ও তৈরি সস্তা মেশিনে গড়া পণ্য বাজার দখল করে ফেলেছে। ফলে কামারদের আয় কমেছে এবং তারা এই পেশায় ছেড়ে অন্য কাজের দিকে ঝুঁকে পড়ছে। এ সময় কামারদের দরকার হচ্ছে প্রয়োজনীয় সরকারি সহযোগিতা। কামারদের জীবনমান উন্নত করতে হলে তাদের জন্য সহজ ঋণ, উন্নত প্রযুক্তির ব্যবহার ও প্রশিক্ষণের সুযোগ সৃষ্টি করা অত্যন্ত দরকার। তাদের পরিশ্রমের যথাযথ মূল্য দেওয়া দরকার। আবারও ঘুরে দাঁড়াতে পারবে তাহলে তারা। সমাজের উচিত তাদের কষ্টকে সম্মান করা, তাদের পাশে দাঁড়ানো। আমরা আমাদের জিনিসপত্রগুলো বাড়িতে ব্যবহার করি, কিন্তু কখনো ভেবে দেখি না যে আসলে এই জিনিসগুলো একজন কামার তার মনের মাধুরী মিশিয়ে, তার পরিশ্রম, তার ঘাম সব কিছু সেখানে উৎসর্গ করে তৈরি করেছে। এই যে কামার, এরা যে সমাজে কতটা অবহেলিত, এদের বসবাসের জায়গাতে যদি আপনি কখনো যান তাহলে অনুভব করবেন।
তবে তাদের এই শৈল্পিক যে কাজ, এটা অনেককে আনন্দ দেয়। যারা কাজ দেখে আনন্দ পায় তারা মূলত তাদের কষ্ট অনুভব করতে পারে না, কিন্তু যখন আপনি এই শক্ত হাতুড়িটি তাদের কাছ থেকে আপনি একটু নিয়ে জোরে জোরে বাড়ি দিবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে কামারদের কাজ দেখতে আনন্দ পাওয়া গেলেও কাজ কিন্তু করার সময় সে আনন্দটা পাওয়া যায় না। আর এই আনন্দ পাওয়া যায় না বলেই কামারদের শরীর অনেক পেশিবহুল হয়। কামারদের শরীরে আপনি যদি খুব সহজে আঘাত করেন, সে আঘাতটা তাদের লাগে না, কারণ এই লোহা পিটিয়ে পিটিয়ে তাদের শরীরের পরতে পরতে এক ধরনের কড়া পড়ে গেছে। এই কামার ভাইদের আমাদের কখনো অবহেলা করা উচিত না, এরা আমাদের সমাজের অংশ।